আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব ইমেজের যে কোনো লেখাকে কপি করে আপনি কিভাবে বিভিন্ন অ্যাপ্লিকেশন সফটওয়্যারে ব্যবহার করতে পারেন। সেটি হতে পারে এমএস ওয়ার্ড অথবা এমএস পাওয়ার পয়েন্ট অথবা অ্যাডোবি ফটোশপ, আদার্স যে কোনো অ্যাপ্লিকেশন সফটওয়্যারে আপনি সেটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনি যেমন গুগল ডক্সে নিতে পারেন বা গুগল পাওয়ার পয়েন্টে নিতে পারেন। তো এই জিনিসগুলো কিভাবে করতে হয় সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এছাড়াও আমি দেখানোর চেষ্টা করব এই ইমেজের লেখাকে কিভাবে আপনি বিভিন্ন ল্যাঙ্গুয়েজে আপনি Translate করতে পারেন সেটিও দেখানোর চেষ্টা করব। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। আশা করি আপনারা এখান থেকে কিছুটা হলেও আপনারা শিখতে পারবেন। তো চলুন এই কাজটি কিভাবে করতে হয় সেটি এখন দেখার চেষ্টা করি। প্রথমত হচ্ছে যে আপনার যেই অর্থাৎ যেই ইমেজটিকে আপনি বা যেই ইমেজে আপনার লেখাগুলো রয়েছে সেটাকে এখন আপনি কপি করতে চাচ্ছেন লেখাগুলোকে। তো এটি করার জন্য গুগলে চলে যাবেন, অর্থাৎ গুগল ডট কমে গিয়ে এই যে এখানে দেখুন, আপনি যদি কম্পিউটার থেকে হয়ে থাকেন তাহলে এখানে একটু অপশন রয়েছে, দেখুন এটা সার্চ বাই ইমেজ। এই যে দেখেন, যখন আপনি গুগল ডট কমে যাবেন, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এভাবে যদি আমি লিখি Google dot com, just Google dot com লিখে এন্টার দিলে আপনার এই পেজটায় চলে আসবে। এখান থেকে আসার পরে এই যে এখানে যেই ভয়েসের যে আইকনটা দেখতে পাচ্ছেন, এর ডান পাশে রয়েছে সার্চ বাই ইমেজ, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটি অপশন চলে আসবে, অর্থাৎ আপনি আপলোড এ ফাইল, আপনি জাস্ট আপলোড এ ফাইলে ক্লিক করলে হবে। এই যে আপলোড ফাইলে ক্লিক করলে আপনার পিসিতে যে ইমেজটা রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে আমি জাস্ট ইমেজটা সিলেক্ট করে দিচ্ছি, দিয়ে এরপরে আমার এই যে আপলোডিং হচ্ছে, ওকে। তো আপলোডিং হওয়ার পর এরপরে যে জিনিসটা হচ্ছে একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এই যে দেখুন এখানে কিন্তু অলরেডি দেখুন আমার টোটাল যে লেখাটা ছিল সেটা কিন্তু সিলেক্টেড হয়ে গিয়েছে। এই যে দেখুন একদম সাদা, মানে অর্থাৎ হাইলাইট করে ফেলেছে প্রত্যেকটা লেখাকে। এখন এই অবস্থা যদি আপনি সিলেক্ট টেক্সট করেন তাহলে দেখতে পারবেন, এই যে সিলেক্ট টেক্সট দিলাম, তাহলে সম্পূর্ণ লেখাগুলো আপনার কি হয়ে গেল, কপি হয়ে গেল। এখন এই অবস্থায় যদি আপনি এখন যেটা করতে পারেন, কপিতে যখন ক্লিক করবেন, এই যে কপিতে ক্লিক করলাম, কপিতে ক্লিক করার পরে এখন ধরুন আমি নোটপ্যাডটি ওপেন করি, জাস্ট নোটপ্যাড ওপেন করে আমি যদি এখানে পেস্ট করে দেই কন্ট্রোল ভি দিয়ে, তাহলে দেখুন সবগুলা লেখা কিন্তু এখানে চলে আসছে। এই যে দেখুন সবগুলা লেখা কিন্তু এখানে অলরেডি চলে আসছে। এটি গেল যে নোটপ্যাডের মাধ্যমে। আপনি চাইলে, আপনি যদি চান যে না আমি অর্থাৎ এমএস ওয়ার্ডে চাচ্ছি সেটিও করতে পারেন, অথবা আপনি যদি চান যে না আমি চাচ্ছি যে এই আমার গুগল ড্রাইভের গুগল ডক্সে নেওয়ার জন্য, সেটিও আপনি এখান থেকে করতে পারবেন। যেমন দেখুন আমি যদি এখান থেকে দেখানোর একটু চেষ্টা করি, একটু ওপেন হয়ে নেক তাহলে বোঝাতে একটু সুবিধা হবে। আমরা ইতিমধ্যে নোটপ্যাডে দেখেছি কিভাবে নিয়ে আসতে হয়। এইভাবে করে আপনি এই যে ধরুন এই যে নিউতে গিয়ে আমি যদি গুগল ডক্সে একটু ক্লিক করলাম, গুগল ডক্সে জাস্ট ক্লিক করি, ক্লিক করে আমার এখন যেটা কপি করা আছে সেটা যদি জাস্ট এখানে পেস্ট করি তাহলে দেখবেন এই যে চলে আসছে। দেখুন মানে ইমেজের মধ্যে যা কিছু লেখা ছিল সব কিছু লেখা কিন্তু আপনার চলে আসছে। ওকে, তেমনি করে আপনি ইচ্ছা করলে চাইলে আপনাকে এটি আবার কোথায় পারবেন, এমএস ওয়ার্ডও পারবেন বা পাওয়ার পয়েন্টও কিন্তু আপনি এই জিনিসটি আপনি করতে পারবেন। তো আমি এখান থেকে যদি একটা নিউ একটা ডকুমেন্ট নিচ্ছি, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়ে দেখানোর চেষ্টা করি। ওকে, এই ব্ল্যাঙ্ক ডকুমেন্টে আসার পরে সরি ব্ল্যাঙ্ক ডকুমেন্টে আসার পরে এই যে এখানে যদি পেস্ট করি তাহলে দেখুন এই যে চলে আসছে। তাহলে আপনি চাইলে ইমেজের যে কোনো লেখাকে কপি করে সেটাকে যে কোনো অ্যাপ্লিকেশন সফটওয়্যারে সেটি প্রয়োগ করতে পারেন, এটি দেখানোর চেষ্টা করেছি। এরপর আসেন, আপনি যখন এখানে যাচ্ছেন, আমি যদি আবার একটু এই যে দেখুন এডিট ভিজুয়াল সার্চ, জাস্ট এখানে যদি আবার একটু ক্লিক করি, ক্লিক করার পরে সেটি আবার পুনরায় কিন্তু আপনার এই জিনিসটি চলে আসবে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে এডিট ভিজুয়াল সার্চ, ওকে, এটি দেওয়ার পরে আবার একটু দেখানোর চেষ্টা করি। ওকে, এখানে যাই, এই যে এডিট, ওকে, তো এটি এটি আসার পরে আপনি ইচ্ছা করলে এটিকে আপনি কি করতে পারেন, এটিকে যেটি করতে পারেন লিসেন, অর্থাৎ আপনি পুরা ইমেজের যেই লেখাগুলো আছে এগুলো যদি আপনি ভয়েস করতে চান বা রেকর্ড করতে চান বা ভয়েস আকারে শুনতে চান তাহলে লিসেনে ক্লিক করুন। তাহলে দেখুন কি সুন্দর একটা জিনিস,
কৃত্রিম বুদ্ধিমত্তা এআই হল এমন এক ধরনের কম্পিউটেশনাল প্রযুক্তি, যা মানব বুদ্ধিমত্তার মতো কাজ যেমন শেখা, যুক্তি করা, সমস্যা সমাধান, উপলব্ধি এবং সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম।
দেখুন খুব চমৎকার ভাবে কিন্তু বলছে। আপনি চাইলে এই জিনিসগুলোকে আপনি রেকর্ড হিসাবেও করতে পারেন, রেকর্ড হিসাব করে কিন্তু আপনি আরেকটা কন্টেন্ট তৈরি করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার ইমেজ থেকে টেক্সটে নিয়ে তারপর এটাকে কিভাবে ভয়েস শোনানো যায় সেটিও দেখার চেষ্টা করেছি। এরপর আসেন, এই যে এখানে একটা রাইট একটা অ্যারো রয়েছে, আমি যদি এখানে জাস্ট ক্লিক করি, এই যে ওপেন ইন Translate রয়েছে। আবার যদি এখানে চলে যাই তাহলে এখানে। এখন আসুন আমরা Translate টা একটু পরে দেখাচ্ছি, তার আগে দেখানোর চেষ্টা করি লিস্ট অর্থাৎ সার্চ। আপনি যখন সার্চে ক্লিক করবেন, সার্চে ক্লিক করার পরে, আচ্ছা এই সার্চে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসছে। আমরা যদি একটু ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পরে আমরা একটু এখানে আসি, নিচের দিকে একটু আসি, একটু দেখেন নিচের দিকে যখন আমরা আসতেছি স্ক্রল করে, এখানে দেখুন অল, অর্থাৎ এই ইমেজ এই ইমেজ রিলেটেড কিছু ছবি কিন্তু এখানে রয়েছে, এই ইমেজ রিলেটেড কিছু ছবি এখানে রয়েছে। যেমন আমার এখানে যে ইমেজটা রয়েছে এটা হচ্ছে যে কৃত্রিম অর্থাৎ বুদ্ধিমত্তা নিয়ে। এখন আমি যদি এটাকে যদি স্ক্রল ডাউন করে আমি যদি এখানে এক্সাক্ট ম্যাচ এটাতে ক্লিক করি তাহলে এটার সাথে মিল রেখে যদি কোনো কিছু পাওয়া যায় সেটা কিন্তু এই এক্সাক্ট ম্যাচে দেখাবে। কিন্তু এই ইমেজের এই ইমেজের যে লেখাগুলো রয়েছে এই রিলেটেড কোনো অন্য কোনো ইমেজ পায় না, সেজন্য সে কিন্তু নো ম্যাচ দেখাচ্ছে। আমি আপনাদেরকে আরেকটা ইমেজ দেখাবো একটু পরে, ওটার মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনার যদি ইমেজ অনলাইনে যদি ওই রিলেটেড কিছু ইমেজ থাকে সেটা কিন্তু এই এক্সাক্ট ম্যাচে চলে আসবে। আর অলে ক্লিক করলে মানে এই এই রিলেটেড কিছু ইমেজ এখানে দেখানোর চেষ্টা করছে, ঠিক আছে। ওকে, তো আমি এখানে একটু যাই, যেমন দেখুন এই যে ভিজুয়াল ম্যাচে যদি যাই, ভিজুয়াল ম্যাচের মধ্যে মানে এই জিনিসগুলোর মধ্যে হয়তো বা এআই রিলেটেড কিছু এখানে রয়েছে। যেমন আমি যদি এখানে একটু ক্লিক করি, এআই রিলেটেড কিছু থাকতে পারে, সেই জন্য সে এখানে দেখাচ্ছে। আচ্ছা, এবার আসুন আমরা যদি আরেকটা ইমেজ নেই তাহলে বোঝাতে একটু সহজ হবে। আমি যদি এটা একটু ক্লিয়ার করে দেই, ক্লিয়ার করে যদি আবার এখানে যাই, আপলোড ফাইলে যাই, এখান থেকে ধরুন এই যে এটা নিলাম, নিয়ে এবার যদি এখানে ওপেনে যাই, ওপেনে যাওয়ার পরে সেটা একটু প্রসেসিং হবে, এই যে চলে আসছে। ওকে, এরপরে এখান থেকে সিলেক্ট টেক্সট দিলাম, বা সিলেক্ট টেক্সট দিয়ে এখন যদি কপি করি কপি করতে পারবো। একটু নিচের দিকে আসি, এইবার দেখুন এটা রিলেটেড মানে অনেকগুলো যা আমাদের ইমেজ চলে আসছে, সেটা যে কোনো ওয়েবসাইটে হোক, সেটা ফেসবুক হোক বা আদার্স কোনো ওয়েবসাইট হোক, যে যে ওয়েবসাইটে রয়েছে সেই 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 ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু এখানে দেখাচ্ছে। ওকে, তো আমি যদি এখানে এক্সাক্ট ম্যাচে যাই তাহলে দেখতে পারবেন এই যে এই ইমেজ রিলেটেড এই ইমেজটা কোন কোন জায়গায় আপনার অর্থাৎ রয়েছে, কোন কোন ওয়েবসাইটে রয়েছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। দেখুন এই রিলেটেড কিছু ইমেজ রয়েছে যে আট আট মাস আগে, ওয়ান উইক আগে, এই যে দেখুন বাংলা শিক্ষক পরিবার। দেখুন এই ইমেজটা যদি আপনি এখানে ক্লিক করুন, ক্লিক করলে বুঝতে পারবেন এটা এটা কি রিলেটেড একটা ইমেজ ছিল, সেটা কিন্তু এখান থেকে কিন্তু বোঝা যাবে। তো আমরা যদি এখানে যাই, ওকে, আচ্ছা সরি, এখান থেকে না যেয়ে আমরা একটু ব্যাকে যাই, ব্যাকে গিয়ে আমরা একটু বোঝানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন। এই আমি যদি এটাকে নেই, এই যে এই ইমেজটাকে যদি আপনি যদি এখানে ক্লিক করেন, জাস্ট একটু দেখাই, এই যে এখানে ধরেন এটাই, এটাকে যদি আমরা এখন ওপেন ইমেজ নিউ ট্যাব দিই তাহলে বুঝতে পারবেন। ওকে, একটু একটু আমরা একটু দেখি, ওয়ান উইক আগে যেটা হয়েছে এই যে এটা, তো এটাকে যদি আমরা যদি এখন যদি এখানে ক্লিক করি, ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখি আমাদের এই যে এই যে দেখুন মানে এই রিলেটেড যদি কোনো ইমেজ থাকে সেটা কিন্তু এখানে কিন্তু শো করবে। আশা করি বুঝতে পেরেছেন যে এক্সাক্ট মেসেজ দিলে এই রিলেটেড যাবতীয় যতগুলো ছবি রয়েছে সেটা কিন্তু এখান থেকে দেখা যাবে। ওকে, তো এবার আসেন আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে যে কিভাবে আপনি ইমেজের লেখাগুলোকে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে বা বিভিন্ন ভাষাতে Translate করতে পারেন। তো এটি করার জন্য আমি এটাকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। আগের যে ছবিটি ছিল সেটিকে আমরা একটু নিয়ে আসতেছি। ওকে, নিয়ে আসলাম, নিয়ে এসে এটাকে এইভাবে করে দিলাম। করে দেওয়ার পরে এরপরে হচ্ছে যে আপনি ইচ্ছা করলে এই যে এখান থেকে Translate রয়েছে, দেখুন সিলেক্ট টেক্সট, এই সিলেক্ট টেক্সট করলাম, এই যে ট্রান্সলেটে ক্লিক করুন। ট্রান্সলেটে ক্লিক করলে এখন রয়েছে কি আপনার অর্থাৎ বাংলা এটা হয়ে গেছে। এটাকে এই যে শো অরিজিনাল, শো অরিজিনাল যে দিলে যেটা হবে কি আপনার এই পাশে হচ্ছে আপনার যে অরিজিনাল যে ইয়াটা ছিল, কন্টেন্টটা ছিল, লেখাটা সেটা দেখাবে, আর এখানে ইংলিশ। অর্থাৎ আপনি এইভাবে কি করতে পারেন, ইংলিশ এখানে ক্লিক করলে অনেকগুলো আরো আপনার ল্যাঙ্গুয়েজ রয়েছে Translate, অর্থাৎ কোন কোন আপনি ল্যাঙ্গুয়েজে চাচ্ছেন সেটা এখান থেকে আপনি ইয়ে করতে পারেন। যেমন আপনি আপনি যদি চান যে না আমি এখান থেকে চাচ্ছি যে অন্য একটা ভাষা আপনি চাচ্ছেন, যেমন ধরুন এখান থেকে এখান থেকে আমরা একটা ভাষা দেই, যেমন আরবিক যদি দিতে চান, যেমন এখানে যদি এই যে আরবিক দিলাম, তাহলে দেখুন এই বাংলা লেখাটা কিন্তু আরবিক ভাষায় কিন্তু Translate হয়ে যাবে। তো এটাকে এভাবে দুই পাশে না রেখে আপনি চাইলে যেটা করতে পারেন, এখানে ক্লিক করে এই যে এখান থেকে, অর্থাৎ এই সার্চের ডান পাশে এটা রয়েছে, এখান থেকে ক্লিক করে ওপেন ইন ট্রান্সলেটে যান। জাস্ট ওপেন ইন ট্রান্সলেটে যাবেন, যাওয়ার পরে দেখবেন আপনার যে ইমেজের লেখাগুলো ছিল সেটা অটোমেটিকলি টেক্সট আকারে চলে আসছে। এখান থেকেও কিন্তু আপনি কপি করে নিয়ে আসতে পারবেন লেখাগুলোকে। ওকে, তো দেখুন এখন কিন্তু ইংলিশে চলে আসছে অলরেডি। দেখুন এই যে আমি যদি এটার উপরে ক্লিক করি, এই এতটুকু অংশ সংখ্যক পর্যন্ত এতটুকু অংশের জন্য এতটুকু, আপনি চাইলে এটাকেও কপি করতে পারবেন ইংলিশে। আবার দেখেন আপনি যদি আরবিক চান আরবিক অর্থাৎ আপনি কনভার্ট করতে পারবেন। আবার এখান থেকে এই যে এর ডাউন এরতে ক্লিক করলে সবগুলো ল্যাঙ্গুয়েজ এখানে চলে আসছে। আপনি যে ল্যাঙ্গুয়েজটা চান, যেমন তামিল দিলে তামিলে অটোমেটিকলি সেটা কি হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। তো এইভাবে করে আপনি কি করতে পারবেন, যে কোনো ইমেজের লেখাগুলোকে আপনি Translate করতে পারবেন। এখন কথা হচ্ছে যে আপনি শুধু কি ইমেজের লেখাগুলো কি আপনি Translate করবেন বা ইমেজের লেখাগুলোকে আপনি কি করবেন, কপি করবেন? না, আপনি যদি কোনো একটা পিডিএফ ফাইল থাকে, এই পিডিএফ ফাইলকে আপনি কিভাবে Translate করবেন, অর্থাৎ এই পিডিএফ ফাইলকে আপনি কিভাবে পরিবর্তনটা করবেন, তো এটি আমি আপনাদেরকে এখন দেখাবো। তো এটি করার জন্য আপনাকে যেটা করতে হবে, একটি ওয়েবসাইটে ঢুকতে হবে, সেটা হচ্ছে পিডিএফ টু ইমেজ। এই পিডিএফ টু ইমেজ ডট কমে যখন যাবেন, পিডিএফ টু ইমেজ ডট কমে যখন যাবেন, তখন এখানে আপলোড ফাইল রয়েছে। এই আপলোড ফাইলে ক্লিক করে এই যে আপনার যে পিডিএফটি রয়েছে সেটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এখানে যে জিনিসটি রয়েছে, এই যে ডাউনলোড হয়ে গিয়েছে। এখন যদি আপনি এটিকে যদি আপনি একটু আনজিপ করে নেবেন, যেহেতু জিপ আকারে চলে আসছে, জাস্ট এখান থেকে আনজিপ করে নেন। আনজিপ করার পরে যেটি হবে সেটি হচ্ছে যে এটি একটি ইমেজ আকারে আপনার কিন্তু চলে আসবে। যেমন এই যে এটা কিন্তু ইমেজ আকারে চলে আসছে, এটাকে আমি একটু যদি আমার এই ফোল্ডারে নিয়ে যাই, এখন যদি দেখুন, এখন যদি আমরা যদি এখান থেকে একটু লক্ষ্য করি, সরি এখান থেকে লক্ষ্য করি, এটাকে আমরা ওকে, এবার আমরা এটাকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। ক্লিয়ার করে যদি আবার আমরা এখান থেকে ইমেজ থেকে আপলোড ফাইল, এখান থেকে আমরা এই যে এটা নিলাম, নিয়ে যদি ওপেনে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এই পুরো জিনিসটা কিন্তু এখন কপি হয়ে যাবে। এই যে দেখুন সিলেক্ট টেক্সট দিলে পুরো জিনিসটা কপি হয়ে গেল। এখন যদি লিসেন করি,
বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, আট সি, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা মাইনাস এক হাজার দুইশো সাত।
আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে আপনি ইচ্ছা করলে যে কপি করবেন, কপি করে যদি আপনি চান যে আপনার ওয়ার্ডে নেওয়ার জন্য, সেটাই কিন্তু এখান থেকে যে নিতে পারবেন। এই যে কপি করলেন, দেখুন সম্পূর্ণ লেখা কিন্তু এখানে চলে আসছে। এই যে দেখুন সম্পূর্ণ লেখা কিন্তু চলে আসছে। অর্থাৎ আপনি খুব চমৎকার ভাবে ইমেজে যে কোনো মানে পিডিএফ থেকে পিডিএফ কে ইমেজ করে ইমেজ থেকে আপনার আবার আপনি যেটা করতে পারবেন, আপনার লেখাগুলোকে বিভিন্ন অ্যাপ্লিকেশন সফটওয়্যারে সেটি ব্যবহার করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে এই জিনিসটি করতে হয়। এখন দেখব মোবাইলের মাধ্যমে কিভাবে আপনি যে কোনো ইমেজের লেখাগুলোকে কপি করতে পারেন অথবা ওই লেখাগুলোকে কিভাবে বিভিন্ন ভাষায় Translate করতে পারেন। তো এটি করার জন্য প্রথমত হচ্ছে যে আপনি গুগল ক্রোমে যাবেন। এই যে গুগল ক্রোমে যাওয়ার পরে গুগল ক্রোমে ক্লিক করার পর এরপর এখানে আপনি জাস্ট অ্যাড্রেস বারে লিখবেন গুগল ডট কম, জাস্ট এই সার্চ বারে লিখবেন আপনার গুগল ডট কমটা লিখতে হবে। তো এই এখানে জাস্ট লিখে দিবেন গুগল ডট কম। এই যেখান থেকে গুগল ডট কম লেখা দেওয়ার পরে আপনার এই গুগলের পেজটি চলে আসবে। এরপর আপনাকে যেটি করতে হবে, উপরের ডান পাশে কোনো থ্রি ডট রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটিকে ডেস্কটপ সাইট ভার্সনে করে নেবেন, অর্থাৎ এই ডেস্কটপ সাইট ভার্সনে করে নেওয়ার পরে এরপরে আপনাকে যেটি করতে হবে, এই যে দেখুন ভয়েস রয়েছে এখানে, আমি যদি এখানে দেখাতে চাচ্ছি যে এখানে একটা কিন্তু ভয়েস রয়েছে, হ্যাঁ, এটাকে যদি একটু আপনাদের দেখাই, এই যে এই যে এই পাশে একটি ভয়েস রয়েছে, ঠিক আছে, মানে অর্থাৎ সার্চ বাই আইকন একটি রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে এরকম একটি আপনার অপশন চলে আসবে। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এরকম আপলোডে ফাইল, জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে এরপরে আপনার এখান থেকে যে ফটো যেটা আপনার ইমেজটা দরকার সেটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এরকম একটি লোডিং হবে। লোডিং হওয়ার পরে আপনার এটা হয়তোবা এই যে এরকম চলে আসতে পারে। আপনার আবার ওই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন, নিচে এটি রয়েছে, এখানে জাস্ট একটা ক্লিক করুন। ক্লিক করার পরে এরপরে এখান থেকে এই যে ইমেজে যাবেন, জাস্ট ইমেজে ইমেজে গেলে এখান থেকে আপনি যেটি করবেন, এখান থেকে আপনি চুজ করে দিবেন।
Take a photo of words you want to understand.
আমার এখান থেকে যে আমি এটা চুজ করে দিলাম, জাস্ট চুজ করে দেওয়ার পরে এই যে দেখুন এখন খুব চমৎকার ভাবে কিন্তু আপনার জিনিসগুলা কিন্তু লেখা হয়ে গিয়েছে। এখন মানে অর্থাৎ টেক্সটে কনভার্ট হয়ে গেছে। এখন এটিকে কিভাবে আপনি কপি করবেন, তো কপি করার জন্য আপনি যে জিনিসটি করতে পারেন, এটিকে এই যে সিলেক্ট করে এই যে মানে একটু চেপে ধরবেন, চেপে ধরলে দেখবেন যে এখানে কপি আসবে। জাস্ট আপনি এটাকে যেটি করবেন এভাবে টান দিবেন, টান দিলে দেখবেন সবগুলো লেখা কি হয়ে যাবে, আপনার সিলেক্ট হয়ে যাবে। এই যে সবগুলো লেখা আবারও দেখাচ্ছি, এইভাবে ধরবেন, ধরার পরে এটাকে জাস্ট এইভাবে সিলেক্ট করে এইভাবে টান দিবেন, টান দিলে দেখবেন যে এরকম সিলেক্ট হয়ে যাবে। এরপরে যখন আপনি কপি করবেন, এই যে কপি করে আমি রাখলাম, জাস্ট আমি এখানে একটা কপি করে রেখে দিলাম, এই যে কপি টু ক্লিপবোর্ড নিচে কিন্তু দেখাচ্ছে, হ্যাঁ ওকে। তো আপনি চাইলে এখন আপনি যেটা করতে পারেন, এই যে লিসেনে ক্লিক করলে দেখুন
বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। আট।
দেখতে পাচ্ছেন, মানে এইভাবে কিন্তু আপনি তার অডিওটা শুনতে পারবেন। আর ট্রান্সলেটে যখন যাবেন, এই যে এটি সিলেক্ট থাকা অবস্থায় যখন ট্রান্সলেটে ক্লিক করবেন, ট্রান্সলেটে ক্লিক করার পরে এই যে এরকম ট্রান্সলেটর অপশন দেখাচ্ছে। আপনি এখান থেকে ধরেন আমি Translate, এখানে Translate করলাম, Translate এখানে ডিফল্ট ভাবে দেখাচ্ছে কি আপনার ইংলিশ দেখাচ্ছে। এখন এটিকে আপনি যদি আহ আপনি যদি অন্য কোনো ল্যাঙ্গুয়েজে নিতে চান, তখন এখানে দেখুন একটা অপশন রয়েছে থ্রি ডট, এখানে ক্লিক করলে যে চেঞ্জ Translate ল্যাঙ্গুয়েজ, জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে বিভিন্ন দেশের বিভিন্ন আপনার ল্যাঙ্গুয়েজ রয়েছে, এই ল্যাঙ্গুয়েজগুলো আপনি দিতে পারেন। যেমন আমার বর্তমানে রয়েছে এখন ইংলিশ, বা এখন যেহেতু আমি ডিফল্ট ভাবে আমাদের বাংলা থেকে ইংলিশে ছিল, তো এখান থেকে আপনি চাইলে যে কোনো একটা আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেন। যেমন এখান থেকে ধরুন আমরা একটু নিচের দিকে যাই, নিচের দিকে গেলে পরে আমরা বুঝতে পারবো।
ওকে, ধরুন এখান থেকে আমি একটা দিয়ে দিচ্ছি আপাতত বোঝার জন্য, আমি দিয়ে দিলাম এই, এই ল্যাঙ্গুয়েজটা দিলাম। তাহলে দেখুন আপনার এই ইমেজটা আপনার ওই ল্যাঙ্গুয়েজে কিন্তু চলে আসবে। খেয়াল করুন ওই ল্যাঙ্গুয়েজে কিন্তু সেটা কিন্তু চলে আসবে। তো এইভাবে করে আপনি আপনার ল্যাঙ্গুয়েজটাকে পরিবর্তন এখান থেকে করতে পারেন। যেমন এই যে আরবিক আছে দেখুন, এই যে আরবিতে কিন্তু কনভার্ট হয়ে যাবে। এখন দেখুন এই যে আরবিতে কনভার্ট হয়ে গেছে, আশা করি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এইভাবে করে কিন্তু আপনি বিভিন্ন ল্যাঙ্গুয়েজে কনভার্ট করে আপনি সেটাকে কপি করে অন্য জায়গায় আপনি রাখতে পারেন বা ব্যবহার করতে পারেন। আবার দেখুন এখানে নিচে একটি অপশন রয়েছে সার্চ, এই সার্চ অপশনে ক্লিক করলে দেখুন কি হয়।
Tap on a word to search for it.
okay ওকে তো আমরা যদি এই সার্চ অপশনে যদি একটু ক্লিক করি,
Tap on a word to search for it.
ওকে ওকে আমরা এটা এটাকে একটু জো এটাকে একটু এখানে ক্লিক করলাম। আমরা যদি সার্চ বাটনে ক্লিক করলাম, সার্চ বাটনে ক্লিক করার পরে একটু আমরা ওয়েট করি যে আমাদের এখানে কোনো ধরনের অপশন কাজ করে কিনা। আপনাদের এখানে কাজ করবে হয়তো বা আমার এখানে কাজ করছে না। যে আমি সার্চে ক্লিক করলাম, সার্চে ক্লিক করার পরে যদি এরকম না আসে আপনি আবার একটু ট্রাই করবেন, তাহলে দেখবেন যে সার্চে গেলে এক্সাক্ট মেসের সাথে আপনি এখানে কিন্তু কম্পেয়ার করতে পারেন যে আপনার এটার সাথে কোন কোন ইমেজটা আপনার রয়েছে বা কোন কোন ইমেজটা রিলেটেড, এটা কিন্তু দেখা যায়। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি কম্পিউটারের মাধ্যমে এবং প্লাস হচ্ছে যে আপনার পিসি অর্থাৎ মোবাইলের মাধ্যমে কিভাবে আপনি যে কোনো ইমেজকে আপনি টেক্সটে রূপান্তর করতে পারেন, পাশাপাশি হচ্ছে যে কপি করে অন্য জায়গায় ব্যবহার করতে পারেন, এবং আপনি কিভাবে এই ইমেজের টেক্সটগুলোকে বিভিন্ন বিভিন্ন ভাষাতে Translate করতে পারেন সেটি দেখেছেন। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি এই এই কাজটা করবেন সেটি দেখতে পেরেছেন। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।